আজ আমরা এসেছি চাপরাইল বাজারে। তো চাপরাইল বাজারে আসার পরে একটা অনেক মানুষ ছোটবেলায় যেভাবে চুল কাটতো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এখনো গ্রামের হাট বাজারে এভাবে চুল কাটে, আসলে এগুলো দেখা যায় না। ছোটবেলায় অনেকের শুনেছি যে এভাবে চুল কাটতো একটা ইটের উপরে বসে, কিন্তু সেই জায়গা থেকে চুল কাটছে ঠিকই টুলের উপরে বসে। চাচা ভালো আছেন? জি, আপনার নামটা?
আছে ভালো, পবিত্র।
পবিত্র। কত বছর ধরে চুল কাটছেন আপনি?
তো ওই তা মেলা দিন অত মনে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনো এখানে আপনাদের ইয়ে প্রতি হাটে কাটেন আপনি?
হ্যাঁ, আমি প্রতি হাটে কাটি।
প্রতি হাটে কি কি বার এখানে হাট?
এ বুধবার, বৃহস্পতিবার আর রবিবার।
রবিবার। তো খুব একজন বৃদ্ধ, তিনি এনার কাছ থেকে চুল কাটছে, আমরা আপনাদেরকে একটু দেখাবো। এই
তো আমরা কাটি।
বাহ, খুব সুন্দরভাবে মানুষ এখন এসির ভিতরে বসে কত ভাবে না কত ভাবে চুল কাটছে, তেমনি
গরিব মানুষ আর কনে যাব, গরিব মানুষ আমরা কনে যাবো গো?
রোদের ভিতরে বসে বসে আজকে হাটের দিন চাপরাইলে ঠিক ভূমি অফিসের সামনেই এখানে চুল কাটছে।
আমাদের তার অতিথি যাওয়ার সময় আছে।
আপনার নাম কি?
হুম,
আপনার নাম কি? এদিকে তাকান, ঘোরেন। আপনার নাম কি?
প্রেম প্রেম কুমার।
প্রেমকো। আচ্ছা, এখানে আপনি চুল কাটতে এসেছেন নাকি? চুল কাটেন এখানে বসে?
না, চুল কাটি কি, ওই মাঝে মাঝে কাটি, এখন তো চুল লম্বা হয়নি বলে কাটিনি।
ও, চুল লম্বা হলে কাটবেন, ঠিক আছে।
হ্যাঁ।
কাকা ভালো আছেন? আপনার নাম কি?
আমার সন্তোষ কুমার।
সন্তোষ। আপনি কোন বাজারে বসেন?
আমি এই বাজারেই বসি।
চাপরাইল বাজারে। তো প্রতিদিন কত কেজি করে আপনি পেঁয়াজি বিক্রি করেন এখানে?
কোনো ঠিক নেই তো, কোনোদিন কম হয় কোনোদিন বেশি হয়, দশ বারো কেজি পেঁয়াজ বিক্রি হয়।
দশ বারো কেজি মানুষ খায়ও। তো এখানে আমি ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে। ঠিক গ্রামের হাটে মাটির চুলায় পেঁয়াজি ভাজতেছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় এই যে সেই গোবরের, এটা কি কি বলে এটা রে?
ও বড়ি
বোড়ে। এই যে সেই বোড়ে দিয়ে সুন্দর করে ভাজতেছে, দেখুন।
ভালো করে ভাবছো দেখো।
কেন আপনার কাইটে দিবা না? আপনার আপনার আসছে না?
কোন দল?
হ্যাঁ, এই যে ছোটবেলার ঐতিহ্য গজা,
হ্যাঁ,
গজা বিক্রি হচ্ছে।
গজা।
উপহার দিয়েছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, আমাদের চাপরাইল বাজারে, চাপরাইল বাজারে।
খেয়ে দেখেন কেমন।
আঙ্কেল আপনার নাম কি? নাম কি?
তুষার শাহ।
হ্যাঁ, তুষার সাহা।
তুষার শাহ।
তুষার সাহা চাচা আমাদেরকে খেতে দিল গজা, খুব সুন্দর। ছোটবেলায় যখন মানুষেরা হাট বাজারে বাবার সাথে হাটে আসতো বাজার করতে, তখন এভাবে আবদার করতো যে গজা খাবো, তাই না?
কত করে?
কাকা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো।
আপনার নাম কি?
আমার নাম তপন।
তপন। কি বিক্রি করতেছেন?
কলা বিক্রি করছি।
কলা, তরমুজও তো আছে।
তরমুজ আমার না, তরমুজ এখন কিনে রেখে গিয়েছে
ও আচ্ছা, কলা কি বাড়ির কলা?
বাড়ির কলা।
বাহ, তাহলে তো একদম সার মুক্ত, তাই না?
মুক্ত, ওষুধ মুক্ত।
ঠিক আছে, বিক্রি করেন। ছোট্ট ছোট তরমুজ বিক্রি করতেছে, খুবই ছোট ছোট সাইজ। বড় বড় মাছ, ছোট বড় মাছ বিক্রি করতেছে সবাই। এবং বেশ বাজারে অনেক জাঁকজমক এবং অনেক অনেক লোকের সমাগম এই বাজারে।
একশো টাকা দিয়ে দিলাম।
মাছ, মাছের সমাহার বাজারে। বাজারে বলতে এটা হচ্ছে হাট, হাট গ্রামে। এবং এখানে আমি আরো শুনেছি যে এখানকার মানুষেরা প্রতি বৃহস্পতিবারে প্রতি বৃহস্পতিবারে এখানে হাট হয় এবং এই হাটে ক্রয় করতে চলে আসে। আপনার একটু করবো?
ঠিক করে মাছ করছি ভাই, আমাকে একটু করছি।
হ্যাঁ করো করো।
আপনার নাম কি?
আমার নাম আরিফ ভাই।
এই বাজারে কি প্রতিদিন আসেন?
ইনশাল্লাহ।
ও টাকায় কথা বল।
এখান
গ্রামে হাটে প্রচুর ভিড় এবং এখানে মানুষজন তার পছন্দ মতো জুতা ক্রয় করছে। ভাই, এটা এটাই তো আপনাদের হাট, তাই না? হাট। আচ্ছা, এখানে এই হাটটা আপনি ছোটবেলা থেকে তো হাট করতেছেন?
জি।
এখানে পান বিক্রি করতেছে গ্রামে বসে হাটে। চাচা বিভিন্ন রকম চানাচুর, বিভিন্ন রকম মিষ্টান্ন বিক্রি করতেছে।
ছোলা মাখাটা বা চানাচুর দিয়ে মাখাই দেয়, এটা খুব মজা লাগে। আমি এর আগেও খেয়েছি এবং তার ভিডিও করেছি। তো এবারও ভিডিও করলাম, ইনশাল্লাহ খাবো। আচ্ছা, ইয়েটা খাইছেন আপনি? খুব মজা লাগে, তাই না?
খুব সুন্দর।
শুনছেন?
ভালো রে, আপনি কি
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মেলা দিন আসি আপনারে পাই নাই, আপনার আব্বার কাছ থেকে খেয়ে যাই মাঝে মাঝে এসে, এর মধ্যে আসছিলাম
না, আপনি তো আসেন না। না আজকে হয়।
আবার আসবো। এবং আরেকটা কথা আপনাদেরকে একটু বলি, চাপরাইল বাজারে যে ব্রিজটা আছে না, খুব সুন্দর। বিকালের টাইমে এখানে বা যখন ঠান্ডা হয় নদীর যে ব্রিজটা, এখানে কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে, বেড়াতে আসে এবং রবিবার হলে এখানে চপ খাইতে আসে। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। ভাই আপনি কিছু বলতেছেন না তো?
প্রায় চলে আসছি আমরা এখন সেই সুস্বাদু চপের দোকানে, যে আপনাদের দেখাই, আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
হ্যাঁ তাই নাকি?
আপনারা অবশ্যই আসবেন, এসে চাপলি বাজারের ব্রিজের মুখেই ওনার দোকান, আপনারা আসবেন।
হুম, ওকে, আজকে চপটা ট্রাই করব। কিসের চপ ভাই এটা?
ভাইনাটা সাক্ষাৎকার নিয়ে নি।
হ্যাঁ,
ভাইনে, চপ খেয়েছো? চপ খেয়েছো? চপ অনেক স্বাদ, প্রতিনিয়তই খাও? আজকে খেয়েছো? কেন তুমি প্রতিনিয়ত এখানে আসো না?
হ্যাঁ,
প্রতিনিয়ত খাও, ভালো লাগে না? অনেক সুন্দর না চপটা? আর একটা খাবা?
নাম কি?
আর একটা চপ দিও না।
চাচা ভালো আছেন?
ভালো
আপনার চপের অনেক প্রশংসা শুনে আমরা এসেছি। আপনার চপের বিশেষত্ব কি আছে? কিসের চপ বানান আপনি বেশি?
আমি ভাই ছাগলের মাথা ফাতা দিয়ে একটা মাংসের চপ আর পেঁয়াজ আর আলুর চপ,
আলুর চপ। বাহ,
এই তিনটে জিনিস।
এই এই তিনটে জিনিসই বাসে। এবং দূর দূরান্ত কোথা কোথা থেকে আপনার কাছে মানুষ আছে খাইতে?
ও দিচ্ছে এই পাশে আসে ঝিনাইদহ থেকে, তারপরে আসে ঝিনাইদহ থেকে, আর মঙ্গলপেতে আসে যশোর থেকে, আর তত্ত্বপুরে আসে খাজরো ফাজরো ওই পাশে
ঝিনাইদহ থেকে। বাহ,
ভিডিও হচ্ছে ভাই এখন।
ওই পল্লী হাট টাট ওই সব দিক থেকে লোকজন আসে।
জি জি, আমি কিন্তু তত্তিপুরে খেয়েছি আপনার এই চপ।
হ্যাঁ, তত্ত্বপুরে যায়।
তত্তিপুরে বিক্রি করেন, মঙ্গলপুরে বিক্রি করেন, আর চাপরাইলে প্রতি হাটে আমরা খেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই তিন হাট। হ্যাঁ,
আল্লাহ, আমি তো এই ওয়ার্ডের না, আমি তো এই
তো এখন আমরা তার চপটা ট্রাই করব, গরম গরম চপ। আপনার নামটা যেন কি?
আমাদের জন্য দোয়া করেন।
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। এই সেই জাহাঙ্গীর ফেমাস চপ। তো ইনশাল্লাহ আজকে আমরা খাবো মাংস, ফেমাস মাংসের চপ, খাসির
মাংসের চপ ভাই, মাংসের চপ, মাংসের চপ আমরা
খেয়ে দেন, খেয়ে দেন, খেয়ে দেন।
নাকি?
আমরা খেয়ে দেখি, আমরা খেয়ে দেখি।
ওকে, সে খাবো এবং আপনারা সবাই আসবেন। আর একটু অপেক্ষা করেন, দেখতে পাবেন যে এখানে চপটা আসলে কতটা স্বাদ এবং কতটা মজা।
হ্যাঁ হ্যাঁ, খুব নাম করা।
তো এই যে খুব নাম করা, তাই না?
খুব সুন্দর।
খুব গরম নাকি? ঠিক আছে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, দুইটাই থাক।
না, দুজন তো
না না না, এমনিতে বেশি খাওয়া হয়ে গেছে, ওই জায়গা তোমার পিঁয়াজি মেজি দিয়েছে, খেয়ে শেষ।
ঠিক আছে, ও পেয়ে রেখে যাক।
ওই পাশ থেকে ওই দুটো রেখে দেন, রেখে দেন।
আসলে সুস্বাদু হয়।
হুম, খুবই সুস্বাদু।
ও তুষার, এদিকে আয়, এদিকে আয়।
খাইতে হলে আসতে হবে
চাপরাইল বাজার ব্রিজে।
হুম একদম ব্রিজের মুখেই। বিকালের দিকে বিশেষ করে আসবেন, রবিবার আর হচ্ছে গিয়ে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার
এ ব্যতীত কিন্তু চপ খাইতে আপনারা আসবেন না, আমি বারবার করে বলে দিচ্ছি। কারণ এ ব্যতীত যদি আপনারা আসেন তাহলে কিন্তু পাবেন না।
সকাল সকাল আসতে হবে।
সকাল সকাল আসতে হবে। কয়টা পর্যন্ত পাবে?
সন্ধ্যের
হুম
সন্ধ্যের পর পরই, সন্ধ্যে মাগরিবির আজানের আগে হয়ে যাবে, মাগরিবির উপর সে পাবে না।
মানে এত সুন্দর আর এত সুস্বাদু,
হুম
হ্যাঁ, দুটো আলু চপ মারো বাবা।
মানে অনেক জায়গা থেকে লোক আসার কারণেই আপনার তিনটে চারটে পাঁচটার ভিতরেই যা উনি আহ, এখানে ভাজে বিক্রি হয়ে যায়। তো আপনারা যদি আসতে চান তো অবশ্যই আহ, তিনটে চারটের ভিতরেই চলে আসবেন, তা নাহলে এনার হাতের এত সুস্বাদু চপ আপনারা পাবেন না।
জাহাঙ্গীর চাচার পেঁয়াজিটাও সত্যি অনেক মজা। আপনারা আসলে তার প্রত্যেকটা খাবার ট্রাই করে দেখবেন, অসাধারণ এবং অনেক মজা আর মুখরোচক খাবার।
আর খুব সাতশো।
খুব।